নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। নওশাদ সিদ্দিকী রীতিমতো তোপ দাগলেন। শুধু তোপ নয়, তিনি বলছেন কি, এমন বিস্ফোরক মন্তব্য কিন্তু একমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করেন। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পর একমাত্র ব্যক্তি যিনি কিন্তু এই ধরনের বিস্ফোরক মন্তব্য করতে যাকে দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তিনি কি বলছেন? বলছেন তৃণমূল যেখানে সেখানেই দুর্নীতি। একদম সত্যি কথা তিনি বলছেন, তৃণমূল যেখানে দুর্নীতি সেখানে। এটা একদম অন্তরায় বলা যেতে পারে, মানে একেবারে মুদ্রার এপিঠ আর ওপিঠ। মানে তৃণমূল যেখানে থাকবে, যে পরিস্থিতিতে থাকবে, সেখানে দুর্নীতি হয়নি এটা হতে পারে না। এবং এই সংক্রান্ত বক্তব্য দিতে গিয়ে তিনি যে কথাটা বলছেন সেটা আরো মারাত্মক দর্শক। তিনি যে অভিযোগটা করছেন সেই অভিযোগটা শুনলে গা শিউরে উঠবে যে কোন রাজ্যে আমরা বাস করছি। নওশাদ সিদ্দিকী যে অভিযোগ করছেন সেটা শুনলে আপনাদের পা রীতিমতো কেঁপে উঠবে যে এটাও সম্ভব। হ্যাঁ দর্শক, সম্ভব। কি বলছেন তিনি? তিনি বলছেন স্বামী মারা যায়নি, সুস্থ আছে, সাদা শাড়ি পরে স্বামীকে মৃত দেখিয়ে দিনের পর দিন বিধবা ভাতা তুলছে, এরই নাম তৃণমূল। দর্শক ভাবতে পারছেন, একজন সধবা মহিলা, তিনি তার হাজবেন্ডের সাথে থাকেন, হাজবেন্ড সুস্থ আছে, ভালো আছে, অথচ তিনি সাদা শাড়ি পরে বিধবার ভাব দেখিয়ে তার স্বামীকে মৃত দেখিয়ে তিনি দিনের পর দিন বিধবা ভাতা তুলছেন। এবং এই ব্যক্তি যারা যারা এই কাজগুলো করছেন, যে সমস্ত মহিলারা, তারা কিন্তু মনে প্রাণে তৃণমূল। তাহলে বুঝুন দর্শক, এবং কি যে টাকাগুলো দিচ্ছে বিধবা ভাতা, যারা সরকারি দপ্তরের যারা আধিকারিক, তারা একবারও চেক করছে না যে তার হাজবেন্ড সত্যি মারা গেছে কিনা, ডেথ সার্টিফিকেট আছে কিনা, কোনো কিছু না দেখে রীতিমতো দিয়ে দিচ্ছে টাকা। এই টাকাগুলো কিন্তু সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, খেটে খাওয়া সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। একটা হচ্ছে ডাইরেক্ট সেলস, একটা হচ্ছে ইনডাইরেক্ট। প্রতিটা ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মানুষকে ট্যাক্স দিতে হয়। অনেকে ভাবেন যে আমার তো ইনকাম সারা মাসে খেটে খুঁটে দশ হাজার টাকাও না, আমি কি করে ট্যাক্স দিই? দর্শক, আমরা যে প্রত্যেকটা জিনিস কিনি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, প্রত্যেকটা জিনিসের ওপরে কিন্তু ট্যাক্স থাকে, ট্যাক্স ধরে রাখা আছে, এবং সেই ট্যাক্সের টাকা কিন্তু সরকারের কাছে যায়।
তো এই রকম ভাবে প্রতিটা মানুষের কাছ থেকে যে টাকা আসছে, সেই টাকাকে দেখুন কিভাবে অপব্যবহার হচ্ছে। দুর্গাপুজোয় দান খয়রাতি চলে, আপনারা দেখেছেন প্রচুর ক্লাব, প্রত্যেকটা ক্লাবকে কাউকে পঞ্চাশ হাজার, কাউকে এক লাখ, কাউকে দু লাখ দিয়ে দিচ্ছেন। ইন্টারন্যাশনাল চলচ্চিত্র উৎসব যেখানে দিয়ে দিতে পারছে না সরকার, অথচ ইন্টারন্যাশনাল চলচ্চিত্র উৎসব প্রতি বছর রমরমা করে করছেন। এবছরে শাহরুখ খানও হাজির হয়নি, অমিতাভ বচ্চন, তার ওয়াইফ জয়া বচ্চন, তারাও হাজির হতে পারেনি। এসছেন কে? সালমান খান। সালমান খানকে দিয়ে চেষ্টা করছেন যে যদি কিছুটা আবার এগিয়ে যাওয়া যায়, কিন্তু আদৌ সম্ভব? সম্ভব নয়। তাই দর্শক, আমরা আমাদের যে সংবাদ আপনাদেরকে তুলে ধরছি তার একটাই কারণ যে আপনাদের সজাগ হবার সময় হয়েছে, আপনাদের জেগে ওঠার সময় হয়েছে, জেগে উঠুন। কারণ তৃণমূল যেখানে সেখানেই দুর্নীতি। আসুন দর্শক, নওশাদ সিদ্দিকী কি বলেছেন অ্যাকচুয়ালি সেটা আপনাদের শোনাচ্ছি, দেখুন।
বাংলা যেখানেই তৃণমূল সেখানেই আপনি দুর্নীতিকে পেয়ে যাবেন, আর যেখানে দুর্নীতি সেখানেই তৃণমূলের উপস্থিতি পাবেন। স্বামী বেঁচে আছে, নিজেকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে এখানে তৃণমূলের আমলে। দু হাজার একুশ সালে নির্বাচনে বলেছিল দুশো চুরানব্বই সিটেই আমি দাঁড়াচ্ছি, দুশো চুরানব্বইটা সিটে আমাকে দেখে ভোট দিন। তো দুশো চুরানব্বইটা সিটের বিধায়ক থেকে শুরু করে সরকারের যে দুর্নীতি হচ্ছে তা দায়ভার তো ওনাকে সর্বপ্রথম নিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দায়ভার তো নেওয়া দূরের কথা, বরঞ্চ বাহবা দিচ্ছে, কাউকে বীর বলছেন তো কারো সুগার আছে বলে তার তার পাপটাকে লঘু করার চেষ্টা করছে। বাংলা যেখানেই তৃণমূল সেখানেই আপনি দুর্নীতিকে পেয়ে যাবেন, আর যেখানে দুর্নীতি সেখানেই তৃণমূলের উপস্থিতি পাবেন। স্বামী বেঁচে আছে, নিজেকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে এখানে তৃণমূলের আমলে। দু হাজার একুশ সালে নির্বাচনে বলেছিল দুশো চুরানব্বই সিটেই আমি দাঁড়াচ্ছি, দুশো চুরানব্বইটা সিটে আমাকে দেখে ভোট দিন। তো দুশো চুরানব্বইটা সিটের বিধায়ক থেকে শুরু করে সরকারের যে দুর্নীতি হচ্ছে তা দায়ভার তো ওনাকে সর্বপ্রথম নিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দায়ভার তো নেওয়া দূরের কথা, বরঞ্চ বাহবা দিচ্ছে, কাউকে বীর বলছেন তো কারো সুগার আছে বলে তার তার পাপটাকে লঘু করার চেষ্টা করছে।
দর্শক দেখলেন আপনারা নওশাদ সিদ্দিকী কি বলছেন, এমনকি তিনি একেবারে পরিষ্কার বাক্যে তিনি কিন্তু স্পষ্টভাবে বলছেন যে যেখানে তৃণমূল সেখানেই দুর্নীতি। এবং আমরাও দর্শক, আমরাও বিশ্বাস করি যেখানে তৃণমূল সেখানেই দুর্নীতি। কারণ প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে যদি আপনারা কোর্টে যান তাহলে দেখবেন যে সেখানে পাহাড় সমান ফাইল জমা পড়ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, এবং প্রতিটা ক্ষেত্রে রীতিমতো রাজ্য সরকার চড় খাচ্ছে কলকাতা হাইকোর্ট থেকে।
তারপরেও মমতা ব্যানার্জির মিথ্যে বলা কিন্তু কমছে না। মমতা ব্যানার্জি দাঁড়িয়ে পড়ছে না যে না, আমি আয়নার সামনে দাঁড়িয়ে একবার হলো ভাবি যে আমি তো ঠিক করছি না, আমি শুধরাই, আমি জেগে উঠি, আমি নতুন করে আবার ভাবি, সাধারণ মানুষের জন্য ভাবি, তা কিন্তু তিনি আর করছেন না। এবং আমরা মনের প্রাণে বিশ্বাস করি তিনি করতে পারবেন না। তার কারণ হচ্ছে যে ভাবে তার শয়তানি মাথা দিনের পর দিন খাটিয়ে গেছেন, দিনের পর দিন রাজ্যের সাধারণ মানুষের থেকে টাকা তুলিয়েছেন তার নেতা নেত্রীদেরকে দিয়ে, তাতে তিনি কখনোই নিজেকে আর শুধরোতে পারবেন না। শুধরাবার সময় চলে গেছে, ফিনিশ। আগামী দু হাজার চব্বিশে অর্ধেক ফিনিশ হয়ে যাবে, আর দু হাজার ছাব্বিশে পুরো ফিনিশ হয়ে যাবে, পুরো ফিনিশ। আমরা দৃঢ় ভাষায় দৃঢ় গলায় বলছি দর্শক, মমতা ব্যানার্জি যাওয়ার সময় হয়ে গেছে। আপনারা হয়তো বলবেন যে আপনাদের কাছে প্রমাণ কি আছে? প্রমাণ দরকার পড়ে না। যে সরকারের ক্যাবিনেট দুর্নীতি, যে সরকারের প্রতিটা মন্ত্রী জেলে চলে যাচ্ছে, কিসের প্রমাণ? কোন জায়গায় প্রমাণ বাকি আছে বলতে পারেন? শুধুমাত্র আইনি আদালতের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় প্রমাণের দরকার আছে, কিন্তু সাধারণ মানুষ আমরা যারা প্রতিদিন সংবাদ মাধ্যম দেখছি, টিভির পর্দায় দেখছি, কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে দেখছি, এগুলো কি সব মিথ্যে? মিথ্যে নয়। সেই সত্যকে মিথ্যে বলে চালাতে চাইছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং আমরা চেষ্টা করছি সেই সত্যিটাকেই আপনাদের সামনে বারবার করে তুলে ধরতে, যাতে আপনারা সজাগ হন, আপনারা জেগে ওঠেন, আপনারা ঘুরে দাঁড়ান। আর সেই ঘুরে দাঁড়া শুরু হোক দু হাজার চব্বিশ আর শেষ হোক দু হাজার ছাব্বিশ। দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত যেভাবে প্রত্যেকটা সময় আমাদের দিয়ে থাকেন, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।